জয় মা। আজকে আবার একটি তন্ত্র বিষয়ক আলোচনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ইতিমধ্যে জ্যোতিষ তন্ত্রের বিভিন্ন বিষয় ও বহু প্রশ্ন উত্তর আলোচনা করেছি। বিগত দিনেও একটি প্রশ্নের উত্তর নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করেছিলাম। আজকে আরেকটি বিশেষ টপিক, বিশেষ বিষয়তে আলোচনা করব। প্রসঙ্গটা হচ্ছে এই যে আমরা বলি বা আমি অনেকবার আপনাদের বলেছি যে কেউ আপনার ক্ষতি করছে, এই এই তার লক্ষণ, আপনি এভাবে বুঝতে পারবেন, এভাবে তার প্রতিরোধ করতে পারবেন, না পারলে কারোর কাছে গিয়ে করুন। কিন্তু মূল বিষয়টা হচ্ছে যে চালানি কাজ, আভিচারিক ক্রিয়া, আমি বারবার বলেছি, অর্থাৎ ব্ল্যাক ম্যাজিক, অশুভ ঊর্জা, অশুভ শক্তি, তার প্রভাব, তার চালান করা দূর থেকে, আপনার নিকটস্থ কেউ, আপনার আত্মীয় স্বজন, আপনার চিরশত্রু, কোনো না কোনোভাবে আপনার ওপর তার প্রভাবটাকে বিস্তার করাচ্ছে কারোর মাধ্যমে। এই যে চালানি কাজ বা এই যে প্রেতাত্মা বা কোনো শক্তি প্রেরণ করা, এই বিষয়টার মধ্যে তফাৎটা আপনি কিভাবে বুঝবেন? অর্থাৎ আপনি কিভাবে বুঝবেন যে আপনার ওপর প্রেতাত্মা চালান করা হয়েছে, নাকি আপনার বাস্তুতে কিছু করা হয়েছে, নাকি আপনার ওপর কোনো চালানি কাজ করা হয়েছে, বশীকরণ, উচাটন, স্তম্ভন, মারণ, বিচ্ছেদন বা যে ষটক্রিয়া আছে, কর্ম আছে সেটা করা হয়েছে, নাকি প্রেত চালান করা হয়েছে। এই বিষয়টা বলার আগে একটা কথা বলি যে সমস্তটা কিন্তু প্রায় একই, সমস্ত বিষয়টা প্রায় একই, কিন্তু কিছুটা তফাৎ, কিছুটা সূক্ষ্ম তফাতের মধ্যে রয়েছে। আলোচনা করব, তবে তার আগে সকলের কাছে আমার অনুরোধ, এই চ্যানেলটি যদি আপনাদের গ্রহণযোগ্য বলে মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটি পাশে থাকা সেটিকে প্রেস করে দিন। এবং আমার আরেকটি চ্যানেল যেখানে আমি প্রতিনিয়ত বিভিন্ন ভিডিও এবং লাইভ অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের সঙ্গে যুক্ত থাকি, সেই ভিডিওর লিঙ্ক এই চ্যানেলের হোম পেজে নিচের দিকে রয়েছে, সেখান থেকেও আপনারা ওই চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং বেলটি প্রেস করে রাখতে পারেন। এইবার মূল আলোচনায় প্রবেশ করব। দেখুন, চালানি কাজের যে ধরন বা প্রকার, সেটা মূলত ছটি কর্মভেদে, অর্থাৎ বশীকরণ, বিচ্ছেদন, উচাটন, মারণ, স্তম্ভন, পুষ্টিকার্য। পুষ্টিকার্য বা শান্তিকার্যটা আলাদা, বাদ দিয়ে বাকি যে ক্রিয়াগুলি রয়েছে এই সমস্ত কটি ক্রিয়ার ক্ষেত্রে প্রায় সমান বলতে পারেন, প্রায় সমান, তবে সম্পূর্ণ সমানতা নয়। কেন নয়? বশীকরণের উদ্দেশ্য হচ্ছে কাউকে নিজের দিকে নিজের বশীভূত করে রাখা, নিজের চাকর বানিয়ে রাখা, নিজের কথা শোনানো। আকর্ষণের কাজ হচ্ছে কাউকে নিজের দিকে টেনে নিয়ে আসা। আগে আসবে, আকর্ষিত হবে, তবেই তো সে বশীভূত হবে। ব্যাপারটা ঠিক সেরকম। বিচ্ছেদনের বিষয় হচ্ছে কারোর মধ্যে বিচ্ছেদ, বিভেদ, বিচ্ছিন্নতা তৈরি করবার ক্রিয়া, আলাদা করে দেওয়ার ক্রিয়া, সেপারেশন ক্রিয়া। মারণটা হচ্ছে কাউকে মেরে ফেলার জন্য করা কোনো ক্রিয়া। এই মারণের মধ্যে বান মারা যেমন রয়েছে, ঠিক সেরকমই চালানি কাজও অন্তর্ভুক্ত। স্তম্ভন রয়েছে, আকস্মিক কোনো ঘটনা প্রত্যাশিত থাকলে, কোনো বিপদ প্রত্যাশিত থাকলে, কোনো শত্রু প্রত্যাশিত থাকলে তাকে দমিয়ে দেওয়া, থামিয়ে দেওয়া হঠাৎ করে, তার জন্য স্তম্ভন রয়েছে। উচাটন রয়েছে, অর্থাৎ মারণের সঙ্গে এটার সিমিলারিটি, এটার সমানতা আছে। মারণটা হচ্ছে শেষ পর্যায়ে মেরে ফেলা, মৃত্যু। কিন্তু উচাটনটা হচ্ছে ব্যক্তিকে অস্থির করে তোলা, উত্তেজিত করে তোলা, আলোড়িত আন্দোলিত করে তোলা, চরম খারাপ পরিস্থিতিতে তাকে ফেলা, বিব্রত করা, এটা হচ্ছে উচাটন। এরকম ভিন্ন ভিন্ন এই যে প্রয়োগগুলি, এদের শক্তি থেকে, এদের মন্ত্র থেকে, এদের প্রয়োগ থেকে, এদের সমস্ত কিছুই কিন্তু বেশ আলাদা, বেশ ভিন্ন, পরস্পর থেকে অবশ্যই ভিন্ন। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে এই যে মারণের মধ্যে আমি দুইটি ভেদের কথা বলেছি, একটা বলেছি বান মারা, আরেকটা বলেছি চালান কাজ। এই যে চালান কাজ, এই চালান কাজ বলতে এই যে ষটকর্মগুলো প্রত্যেকটাকেও কিন্তু বোঝানো হয়। কিন্তু বান মারা বা প্রেত বা পিশাচকে চালান করা বা প্রভাব দেওয়া, এই ব্যাপারগুলো কিন্তু সম্পূর্ণ ভিন্ন। তবে আপনার ওপর যদি প্রেত বা পিশাচ চালান করা হয়, ধরুন আপনার ওপর ইন্ডিভিজুয়ালি ভাবে অথবা আপনার বাস্তুর ওপর করা হয়েছে, আমি ধরে নিচ্ছি বাস্তুর ওপর যদি করা হয়, ওই বাস্তুতে বসবাসকারী অবস্থানকারী প্রত্যেকটি সদস্যের ওপর তা প্রভাব দেবে। যদি সেটি কোনো দোকান, কারখানা, কোনো অফিসের বাস্তু হয়, ওই কার্যালয়েতে কাজ করা, প্রতিদিন যুক্ত থাকা প্রতিটি মানুষের জীবনকে তা প্রভাবিত করবে।
কি প্রভাব দেবে? বাস্তু বা কার্যালয়ের ক্ষেত্রে, মানে গৃহ বা কার্যালয়, বাস্তুর ক্ষেত্রে আর কি, প্রথম প্রভাবটাই হলো পরস্পরের মধ্যে বিবাদ সৃষ্টি করা, পরস্পরের প্রতি অবিশ্বাস তৈরি করা, পরস্পরের প্রতি বিতৃষ্ণা তৈরি করা, পরস্পরের মধ্যে বিবাদ ঝামেলা সৃষ্টি করা, হাতাহাতি, মান সম্মানহানি, আইনি জটিলতা, থানা পুলিশ, মামলা মোকদ্দমা এবং চরম শত্রুতে পরস্পরকে পরিণত করা। এটা যে কোনো কিছু দিয়েই করা যেতে পারে। আমি এখনো প্রেত চালান পিশাচ চালানের কাজে আসিনি, আসবো তার লক্ষণ পরে। এবার যদি ব্যক্তি বিশেষে প্রয়োগটি করা হয় তাহলেও ঠিক একই ঘটনা কিন্তু ওই ব্যক্তির সাথে ঘটবে। তফাতটা হলো এতক্ষণ যা ঘটছিল বাস্তুতে প্রত্যেকের সাথে, এখন সেটি ঘটবে ওই নির্দিষ্ট স্পেসিফিক শুধু সেই ব্যক্তিটির সাথে। এই হলো একটা বড় তফাৎ। এইবারে এইবারে ধরে নেওয়া যাক মারণ। আমি এটা আলাদা করে আগে বলেছি, আমি একদম একদম সংক্ষেপে শুধু ছুঁয়ে যাচ্ছি, জাস্ট আজকে আলোচনা করছি তাই, কিন্তু ওই বান মারা বা মারণ নিয়ে আজকে বিস্তারিততে যাব না, তার জন্য আলাদা ভিডিও দেওয়া আছে, দেখে নিতে পারেন। এবার মারণের ব্যাপারটা হচ্ছে মৃত্যুতে কাউকে মৃত্যুর মুখে ফেলার, মৃত্যুতে পতিত করবার সর্বশেষ ও চরম পর্যায় বা প্রক্রিয়া, এটাই মারণ। এটা বান মেরে হোক বা অন্য কোনো ক্রিয়ার মাধ্যমে হোক, that is called মারণ। বান মারা হচ্ছে কোনো প্রেত চালান করে তাকে মৃত্যুর দিকে নিয়ে যাওয়া, আর অন্যান্য অনেক পদ্ধতি আছে, সেগুলো আমি আর যাচ্ছি না। এই যে প্রেত চালান বারবার করে বলছি, যার আলোচনার বিষয়ই আমার আজকে এটা, সেটার লক্ষণগুলো হচ্ছে প্রথমত সেটা যে কোনো উদ্দেশ্যে হোক, আপনার উপর বান মারার জন্য হোক, আপনার উপর উচাটনের জন্য। দেখুন উচাটন, স্তম্ভন এগুলো প্রেত পিশাচ লাগে না, সাধারণত সাধারণ বিদ্যের দ্বারাই কিছু মন্ত্র আছে, কিছু বিদ্যে আছে, হ্যাঁ, সেগুলোর দ্বারাই করা যায়। কিন্তু অনেককে আমরা বলতে শুনি যে অনেক বিভিন্ন জ্যোতিষতান্ত্রিকরা তো বিভিন্নভাবে কাজ করে, বিশেষ করে এগুলো তো গুরুমুখী বিদ্যা, বিশেষ করে সাঁওতাল বা আদিবাসী যে সমস্ত বিদ্যেগুলো বা ভুডু রয়েছে, এই বিদ্যেগুলির ক্ষেত্রে পুরোটাই হচ্ছে প্রত্যেকের প্রত্যেকের কারোর সাথে কারোরটা কোনো মিল পাবেন না, হ্যাঁ, যা প্রত্যেকটাই গুরুমুখী এবং সব প্রণোদিত পদ্ধতি, মন্ত্রগুলো দেখবেন ভারী অদ্ভুত প্রকারে। তো যাই হোক, এই যে যখন প্রেত বা পিশাচ চালান করা হচ্ছে, এই প্রেত পিশাচ চালানের ক্ষেত্রে এই প্রেত পিশাচ চালানের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ব্যক্তির শারীরিক হানি সর্বপ্রথম ঘটবে। শরীর স্বাস্থ্যের অসুস্থতা, অস্বাভাবিকভাবে শারীরিক প্রতি পরিবর্তন, ধরুন খুব ঘন তাড়াতাড়ি ওজনটা বেড়ে গেল, খুব তাড়াতাড়ি ওজনটা কমে গিয়ে সে রোগা হয়ে গেল, কোনো না কোনোভাবে শারীরিক হানি, শারীরিক অসুস্থতা, এটা হচ্ছে প্রাথমিক পর্যায় এবং এটাই সর্বশেষেও ঘটবে মৃত্যু, শারীরিক হানি। এছাড়া স্মৃতি নষ্ট হয়ে যাওয়া। আমি এমন অনেক ক্লায়েন্ট দেখেছি যাদেরকে দেখেছি তারা এসে বলেছেন যে আমি সবকিছু ভুলে যাচ্ছি, কোনো কিছু মনে রাখতে পারছি না, আমার অফিসের কাজ ভুলে যাচ্ছি, বাড়ির লোককে চিনতে পারছি না, অনেক সময় গুরুত্বপূর্ণ কথা, তথ্য সকালে শুনছি বিকেলে ভুলে যাচ্ছি। আরো অনেক সিমটমস, অনেক লক্ষণ রয়েছে, এটাও তার মধ্যে আমি দেখেছি। কারণ এটা এই যে প্রেত বা পিশাচটা, এটা কিন্তু ওই ভূতে ধরার ব্যাপারটা আলাদা, ওটা দু কারণে হয়, কেউ পাঠালে, নইলে আপনি যদি কোনোভাবে তাকে কোনো কারণে তাকে আমন্ত্রণ জানান, আকৃষ্ট করেন তার জন্য। আর এক্ষেত্রে যখন প্রেত আত্মা পিশাচ চালান করছে শত্রুরা, তখনও কিন্তু সেই পিশাচটা বা সেই আত্মাটা বা সেই প্রেতটা, মানে অশুভ যে স্পিরিটটা, ওই শক্তিটা, সেটা কিন্তু আপনার শরীরের প্রবেশও করতে পারে, আবার আপনার ওপর দৃষ্টিও দিতে পারে। আমি দৃষ্টির কথা আগেও বহুবার বলেছি, এই শক্তিগুলি এতটাই নকারাত্মক বা না নেগেটিভ ঊর্জা বিশিষ্ট হয় যে এই শক্তি যখনই মানুষের ওপর দৃষ্টি দেয়, এদের দৃষ্টিতেই অনেক কিছু অঘটন অনিষ্ট ঘটে যায়। এদের মানুষের শরীরের ওপরে অবস্থান করার কিন্তু আবশ্যকতা অনেক পরে সেই প্রশ্ন, আগে দৃষ্টিতেই কিন্তু কাত হয়ে যাবে সব, এরকম একটা ব্যাপার কিন্তু আমরা দেখতে পাই। তাই শারীরিক হানি, স্মৃতি নষ্ট হয়ে যাওয়া বা ভুলে যাওয়া, তার পাশাপাশি উগ্রতা মেজাজের মধ্যে, মানুষের সঙ্গে বিবাদ হচ্ছে, অশান্তিতে জড়িয়ে পড়ছেন, অবিশ্বাসের জায়গা তৈরি হচ্ছে, যেখানেই যাচ্ছেন একটা বিবাদ বাক বিতণ্ডায় জড়িয়ে পড়ছেন, নানান সংকট, শরীরের মধ্যে কাঁপুনি অনুভব করা। দেখছেন মাঝে মধ্যেই যখন আপনি রাত্রেবেলা ঘুমিয়ে আছেন, দেখছেন বিছনাটা দুলছে, কাঁপছে, বা আপনি হয়তো কাজ করছেন, চেয়ারে বসে আছেন, মনে হচ্ছে আপনি ভূমিকম্প হচ্ছে, আপনি কেঁপে উঠলেন হঠাৎ করে, এরকম কম্পন শরীরে অনুভূত করা যায়।
মলত্যাগ ঘন ঘন হওয়া, মূত্রত্যাগের সম্ভাবনা ঘন ঘন বেড়ে যাওয়া, মল বা মূত্রের মধ্যে দিয়ে তৈলাক্ত পদার্থ বা রক্তপাত হওয়া, তার সাথে অবশ্যই মানসিকভাবে অস্থিরতা, কোনো কাজে মন বসাতে পারছেন না, কোনো কাজে আপনি যুক্ত হতে পারছেন না, এই চরম অস্থিরতা, এই জায়গাটাও চলে আসবে। এই অস্থিরতার সাথে সাথে বিবাদ সবার সাথে, আমি সেটা আগেও বলেছি, দেখবেন আপনি ঘন ঘন কারো ছায়া দেখতে পাবেন, আপনার সামনে দিয়ে হেঁটে চলে গেল, আপনার ওপর তাকিয়ে বসে আছে সামনে কেউ, রাতের অন্ধকারে, সিঁড়ির ওপর, চিলে কোঠায়, ফাঁকা খালি জায়গায়, ছাদের ওপর, কারোর চলাফেরার করার বা সরে যাওয়া আপনি দেখতে পাবেন। আপনার পিছন পিছন ধাওয়া করছে, ফলো করছে, লক্ষ্য রাখছে, আপনার পাশে এসে বসছে, শুচ্ছে, এরম বিষয় লক্ষ্য করবেন। শুধু তাই নয়, শুধু তাই নয়, আপনি লক্ষ্য করবেন কেউ যেন হয়তো আপনার গায়ে স্পর্শ করছে, রাত্রেবেলা আপনার সঙ্গে সহবাস করার প্রচেষ্টা করছে, আপনার নিজের একা একা কথা বলা, আপনি হয়তো মনে করছেন আপনি কারোর সাথেই কথা বলছেন, কিন্তু আপনি একা একা বাকিরা দেখছে কথা বলছেন, এই ব্যাপারগুলো আপনার মধ্যে চলে আসবে। সর্বোপরি দেখবেন কিছু এমন শারীরিক লক্ষণ ও অসুস্থতা দেখা যাবে যেগুলোর কোনো রিপোর্টে আপনি তার উত্তর খুঁজে পাবেন না। সবটাই রিপোর্ট ডাক্তারবাবু বলবেন নর্মাল, রিপোর্টে কিছু বেরোবে না, কিন্তু আপনি সেগুলো ভোগ করছেন। আপনি দেখবেন আপনাকে কেউ স্পর্শ করছে, আপনি কারো ফিজিক্যাল টাচ বুঝতে পারবেন, কিন্তু কাউকে দেখতে পারবেন না। আপনার কানের কাছে সবসময় ওই অশুভ ঊর্জাগুলির কথা বলা শুনতে পাবেন, কিন্তু আপনি তাদের উত্তর দিতে বা কাউকে দেখতে পারবেন না। এবং একটা কথা হচ্ছে, দেখুন, আমরা এই যে বলি না যে সেই মানুষটার মধ্যে একটা অদ্ভুত মানসিক অস্থিরতা এই সময় কাজ করবে, সে পাগলের মতন হয়ে যাবে, আসলে সেটা খুব স্বাভাবিক বিষয়। কারণ দেখুন, আমরা আমাদের যে কারোর সাথে যদি এর মধ্যে দুটো বা তিনটে লক্ষণও হয় ধরে নিন, তখনই দেখবেন যে কোনো সুস্থ মানুষও পাগল হয়ে যাবে। কারণ সে তো সদা সর্বদা সে তো মানসিকভাবে ছটফট করে বেড়াচ্ছে, সে তো স্থির থাকতে পারছে না। এই অস্থির পরিস্থিতি তাকে কিন্তু বিপদের মুখে ঠেলে দেবে। এবার দুটো বা এক তিনটে লক্ষণ এর মধ্যে দেখা গেলেই সেই ব্যক্তি কুপোকাত হয়ে যাবে। তাহলে ভাবুন, যার ওপর বাস্তবে এই প্রয়োগগুলি করা হয়েছে এবং সহস্র কয়েকশো লক্ষণ তার মধ্যে এই প্রকাশ পাচ্ছে, এবং সে চিরকাল এইটা নিয়ে বিগত দু বছর, চার বছর, পাঁচ বছর, সতেরো বছর, আমি নিজের কেরিয়ারে দেখেছি পঁচিশ বছরও প্রেত পিশাচ নিয়ে ঘর করেছেন এমন মানুষ আছেন। সেই সংকট থেকে হাজার জায়গায় গিয়েও তিনি নিষ্কৃতি পাননি। আমার কাছে এসেছেন বলে আমি সেটা জানতে পেরেছি। পঁচিশ বছর তিনি ভুগছেন।
সুতরাং এই পঁচিশ বছরে কি সে ঠাকুরের পুজো করেনি? সে কি প্রসাদ গ্রহণ করেননি? সে কি কোনো দেবালয়তে যাননি? সব করেছেন, কিন্তু তা সত্ত্বেও তার মধ্যে এই সমস্যাগুলো রয়ে গিয়েছে। তাহলে শুধু দেবদেবীর পূজা করা, গুরু দীক্ষা গ্রহণ করা, গুরুমন্ত্র জপ করা, হ্যাঁ, প্রতিনিয়ত আধ্যাত্মিক বই পড়া, আধ্যাত্মিক ভিডিও দেখা, চিন্তা করার, এগুলো করলেই কি এই ব্যাপারটা কেটে যাবে? এটা কাটবে না। আপনি হাজার মানুষের মাঝখানে থাকলেই কি এই ব্যাপারটা কেটে যাবে? তাহলে তো সেই মানুষ যে সতেরো বছর, পাঁচ বছর, পঁচিশ বছর ধরে ভোগ করছে, তারা আরো আগে কেটে যাওয়ার কথা। কেন এতগুলো বছর ধরে, এতগুলো দিন ধরে সেই যন্ত্রণা সহ্য করছে? তার কারণ হচ্ছে দুটো। এক, তার উপর যা প্রয়োগ করা হয়েছিল সেটা তো শক্তিশালী ছিল, সেটাকে সঠিকভাবে প্রতিকার করা হয়নি। আর দুই, যতবার কাটাবেন ততবার শত্রু আপনার উপর করবে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে, যতক্ষণ না আপনার শেষ পরিণতি সে দেখতে পাবে। তার জন্য যে কোনো একটা লোক কারণ হতে পারে। এই লক্ষণগুলো দেখবেন আপনার উপর ধরা পড়বে। কিন্তু প্রেত পিশাচ বাদ দিয়ে অন্য কিছু যদি আপনার ওপর চালানি কাজ বা প্রয়োগ করা হয়, তখন এই লক্ষণগুলো খুব একটা দেখা যায় না, এগুলো অনেক কম হয় বা দেখা যায় না, অন্য লক্ষণ প্রকাশ পাবে। আজকে এটাই আলোচনা থাকছে, প্রেত পিশাচের উৎপাত, ভূত প্রেতের উপদ্রব বা ভূত প্রেত আত্মার প্রভাব আপনার বা আপনার বাস্তুতে থাকলে তার ফলস্বরূপ। আজকে আলোচনাটা এই অবধি শেষ করছি। বাকি অন্য কিছুর প্রয়োগে বা চালানে কি লক্ষণ হয় সেটা অন্য ভিডিওয়ে আলোচনায় নিয়ে আসবো। যারা যারা আমার সঙ্গে জ্যোতিষ বা তন্ত্র সংক্রান্ত সমস্যার সমাধানের জন্য প্রতিকার বা আলোচনার জন্য অনলাইন বা অফলাইনে জুড়তে চাইছেন, যোগাযোগ করতে চাইছেন, তারা ডেসক্রিপশনে দেওয়া মোবাইল নম্বর, অ্যাপয়েন্টমেন্ট নম্বর দেওয়া আছে, সেখানে বেলা বারোটা থেকে রাত আটটার মধ্যে ফোন বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে, মেসেজের মাধ্যমে আপনারা আমার সঙ্গে অনলাইন অফলাইন অ্যাপয়েন্টমেন্ট পদ্ধতি জেনে যোগাযোগ করতে পারেন এবং প্রতিকার সংগ্রহ করতে পারেন। আজকে ভিডিও এখানে শেষ করছি। পরবর্তীতে আবার অন্য আলোচনা নিয়ে পুনরায় যুক্ত হব। ততক্ষণের জন্য সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা।